আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমি আসছিলাম আজকে বুরবুরিয়া, এখানে সম্পূর্ণ ভিডিওটা করলাম। দেখতেছেন ওই যে এপার থেকে এদিক থেকে ভেঙে ওই পার আলাদা হয়ে গেছে, ওই পারও অনেক মানুষ সবাই দেখতে আসতেছে, এদিকে সহযোগিতা করতেছে মানুষদেরকে। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ঠিক ওই পরিমাণ প্রথম অল্প একটু পার ভাঙছিল, পরে পানির স্রোতে পুরোটা বা পুরো পার ওই দিকটা পর্যন্ত একেবারে ফালাই দিছিল, দেখতে পাচ্ছেন। আর আশেপাশের যে ঘরবাড়িগুলা এগুলা সব কিছু পানির স্রোতে নিয়ে গেছে, প্রায় অনেক ঘরের মালামাল অনেক কিছু, এগুলো মানুষ রাখতে পারে নাই। সবাই অনেকেই নিজের প্রাণটা নিয়ে শুধু আইলের উপরে চলে আসছিল, বেড়িবাঁধের উপরে যে সময় ভাঙ্গা পড়ছিল। আর সবাই এদিকটার মধ্যে পুরো আইলের মধ্যে মানুষ নিজে নিজেই আইলের উপরে বেড়া দিয়ে দিয়ে ঘর করে করে খুবই কষ্টকর, অল্প একটু জায়গার মধ্যে সবাই পুরো পরিবার মিলে মিলে থাকতেছে, মানে প্রচুর পরিমাণে কষ্টে আছে ভাই। এগুলো আসলে নিজে যে একটা video করে যে আপনাদের কাছে শেয়ার করব বা দেখাবো, মানে নিজের কাছেই মানে এত পরিমাণে খারাপ লাগে, তাই ওইগুলো আর video করি নাই। তাই পরে এদিকটাই আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখতে পাচ্ছেন মানুষ আসতেছে বিভিন্ন জায়গা থেকে, আর এদিকটার মধ্যে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতেছে। আর আপনারাও যারা পারেন, বিশেষ করে বুরবুরিয়ার যে আশেপাশের যে এলাকাগুলা, এগুলোর মধ্যে বিশেষ মানে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। যদি পারেন এদিকে আসেন, এদিকের মানুষের পাশে এসে একটু দাঁড়ান, একটু সহযোগিতা একটু বেশি এদিকটার মধ্যে করেন, কারণ এদিকের মানুষের অবস্থা অন্য অন্য এলাকার চেয়েও বেশি খারাপ। আর বর্তমানে অনেক অনেক জায়গার মধ্যে বেশিরভাগ যে জায়গা আপনারা মানে বেশিরভাগ মানুষ সব কি সবাই কি করছে যে রাস্তার পাশে যতটুকু মানে যাদের বাড়িঘর আছে মানে শর্টকাট, তাদেরকে এত পরিমাণে খাবার দিছে যে মানে বলার মতো না। আর ভিতরের যে ঘরগুলা, যারা ভিতরের বাড়িগুলা, ওইগুলোর মধ্যে খাবার গিয়ে পৌঁছায় না কইলেই চলে, এরকম পরিস্থিতি। তো এই দেখতে পারতেছেন এদিকটা উপরের মধ্যে অনেক মানুষ, এই যে আমি দেখাইতেছি ওই দিকটার মধ্যে একটা গরুর ফার্ম ছিল, নিচে চরের মধ্যে গরুর ফার্মের গরুগুলো তো তো ওই দিন তারা উদ্ধার করে নিয়ে গেছে। আর আইলের উপরে যে গরুগুলো আছে মানুষের, এগুলারও দেখলাম যে মানুষ বিভিন্ন জায়গা থেকে খাবার নিয়ে না খাবারগুলো দিচ্ছে, গরুদের গরুর খাবারও দিতেছে। তাই সবাই দেখতেছেন যে এখন পানির স্রোত অনেকটাই কমে গেছে। ইনশাল্লাহ আশা করি আগামী কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, কারণ এটা তো চর ছিল, এদিক দিয়ে যেদিক দিয়ে ভাঙ মানে বেড়িবাঁধ ভেঙে গেছিল এদিকটা ছিল চর, নদীর একবারে নদী ছিল না কাছে, ঠিক আছে। গোমতী নদী এখান থেকে অনেকটাই দূরে, যার কারণ কয়েকদিনের মধ্যে আশা করি যে ইনশাল্লাহ এদিকটা ঠিক হয়ে যাবে। মোটামুটি চর একটু একটু করে বেসে গেছে, আর বিভিন্ন দিক দিয়ে প্রায় আট দশ হাত করে পানি কমে গেছে। ইনশাল্লাহ সবাই একটু মানুষকে একটু এদিকের মানুষ একটু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে একটু হেল্প করবেন।
যথেষ্ট পরিমাণ যে যতটুকু পারেন এদিকের মানুষকে একটু হেল্প করবেন। তাদের ঘর বাড়ি কোনোটাই নাই। অন্যদিকে পানি আসছে ঠিক আছে, কিন্তু ঘর বাড়ি সব কিছুই আছে। হয়তোবা তারা আশ্রয়কেন্দ্রের মধ্যে গিয়েছে, ঘর বাড়ি ঠিক আছে। এদিকটার মধ্যে, এদিকের এলাকারগুলোর মধ্যে ঘর বাড়ি নাই। তারা দেখতে পাচ্ছেন সবাই রাস্তার মধ্যে বেড়িবাঁধের উপরেই আশ্রয় নিচ্ছে, সবাই তাদেরকে সহযোগিতা করবেন।